রাষ্ট্রবাদী নেতা ও তার বাগিনার দ্বারা র*ক্তাক্ত দলের-ই পুরনো কর্মী। গোলাঘাটি কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দারপাড়া এলাকার শ্যামল দাস নামে এক বিজেপি পুরনো দিনের কর্মী বৃহস্পতিবার রাতে রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় হরফে সঞ্জুর র*ক্তাক্ত হয়ে হাসপাতালে আশঙ্কাজনক চিকিৎসাধীন। জানা গেছে, শ্যামল দাস বৃহস্পতিবার রাতে নিজের কর্ম শেষ করে কাঞ্চনমালা বাজারে এসে তার নিজের মামলা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতেই তেলে বেগুনে জ্বলে উঠে কাঞ্চনমালা এলাকার রাষ্ট্রবাদী নেতা তথা রেশন ডিলার সঞ্জয় রায়। আচমকায় রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় চড়াও হয় শ্যামল দাসের উপর। এমনকি সঞ্জয় রায় শ্যামল দাসের উপর আক্রমণ চালায়। ঠিক সেই সময় সঞ্জয় রায়ের বাগিনা সুমন সাহা মামার সাথে মারধরে সহযোগিতার হাত বাড়ায়। রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় এবং তার বাগিনা সুমন সাহার আক্রমণে র*ক্তাক্ত হয়ে গাড়ি চালক শ্যামল দাস। শ্যামল দাসের মামা বাগিনার হাতে র*ক্তাক্ত হয়ে আহত অবস্থায় নিজের বাড়িতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখন শ্যামল দাসের স্ত্রীসহ পরিবারের অন্যান্যরা সঞ্জয় রায়ের বড় ভাইয়ের কাছে তৎক্ষণাৎ সেই বিচার চায়, কিন্তু তার বড় ভাই সেই বিচার তৎক্ষণাৎ করতে রাজি হয়নি, বরং সঞ্জয় রায়ের বাতিজা শ্যামল দাসের স্ত্রীর সাথে খারাপ আচরণ করে বলে অভিযোগ। পরে শ্যামল দাসের স্ত্রী আহত শ্যামল দাসকে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দ্রুত ছুটে এসে ঘটনার প্রাথমিক তদন্ত করে। বৃহস্পতিবার গভীর রাতে আহত শ্যামল দাসের স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, রাষ্ট্রবাদী নেতা সঞ্জয় রায় হরফে সঞ্জু প্রায় নাকি শ্যামল দাসকে প্রাণনাশের হুমকি দিত। আহত শ্যামল দাসের স্ত্রী জানিয়েছেন, অভিযুক্ত সঞ্জয় রায় এবং তার বাগিনা সুমন সাহা প্রাণে মারার জন্য শ্যামল দাসের উপর এই হামলা সংঘটিত করে। এদিন আহত শ্যামল দাসের স্ত্রী আরও জানিয়েছেন, শুক্রবার অভিযুক্তদের নাম উল্লেখ করে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করবেন।
দেহে আইসে কি হইছে আমি জানি না। বাড়িত গেছে দুইরা যাই স্যার আমার কাছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি, আমি খুলছি পরে পড়ছে দিরিম দিয়া দিহি রক্ত সারা শরীরে, খামচা সুলাইয়া রাখছে। তারপরে মাথা মুথা খুললা রইছে, হাত মাত খুললা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে, কেডা মারছে? সঞ্জু আর সুমন। হে কতদিন ধরে এরকম কইতো, শামিলা তোরে মারালামু, তোরে মারালামু। হে প্রায় সময় এরকম করে। আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইছে পরে, এরপরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই বাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি তুইছে জিগাইছে। এরপরে দা হ্যাঁ সব কিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই, বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেস হইলা আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এর দূর কইতে না কইতে হে ফেচাপুরের থেকে বেরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের বাইকনা দুইরা গেছে, যাই সেরের বাইকনাও মারছে। প্রথম মারছে সঞ্জু, হে ওই রেশন ডিলার, আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে সঞ্জু রায়। এরপরে হের বাগিন হয়েছে সুমন রায়, হে যায় সেটা পরে মারছে। এরপরে জানাইছি আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে। এর বড় ভাই এক ঘর যাইতাম, আমি হের ঘর যাইতাম, আমি কইছি আমি ঘর যাইতাম না। তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে না, ঘরে যাইতাম না, কো কালকা পঞ্চায়েত লিয়ে শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব, জিগাইছি।
হেরা ক অক্ষণ হইতো না, কালকে হইব। তো কালকে হইলে কালকে হইতো না, আমার কাছে তদনগত কাম করতে গেছি, করছে না হেরা। হেরা ঘরোটা হে আমার হেরা বাড়ির যেতাম। হের তাইনের বড় ফুলা তাইনের ছোট ফুলা আমার কিতা করছে, এই বেটি বাইর তুই কয়ে সেটা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোট ফুলা শুদ্ধ আমার ধমকাইতাছে। তারপরে আমি কইছি সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি। হে আমার ধমকি দিয়ে উঠছে। এরপর আমরা আয়া হচ্ছি। হে কতদিন পরে পরে আমরা এরকম ক সামিল্লা মেরালামু সামিল্লা মেরালামু, তাহলে সামলে যে সময় সেই সময় মেরে লইতে পারে। ওখানে মারলে আমি হে ভাবুম যে হে ওই মারছে। হ্যাঁ দলের নেতা, হে হ্যাঁ দলের নেতা, বিজেপির নেতা। হে বিজেপি তো আমরাও করি বিজেপি। হ্যাঁ বিজেপির নেতা হয়ে সেরা আমার স্বামী ঠিক আছে, হ্যাঁ এরকম খারাপ ঠিক আছে, কিন্তু খারাপ হইলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে? আমার স্বামী খারাপ ঠিক আছে, কিন্তু হ্যাঁ বিজেপির নেতা হয়ে সেটা হ্যাঁ একটা মান্যগণ্য ব্যক্তি হয়ে সেটা আমার স্বামীরা কেমনে মারে? আমি চাইতাছি এটা প্রশাসনের হাতও আমি চাই এটা দিতাম, যাতে আমি এই বিচার চাই। আমি আমি আর কিচ্ছু চাই না, সোজা কথা। আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া, হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।